স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
স্যার আমাদের অনেক দর্শক আমাকে ফোন করে যে স্যার আমার গাভী তো দশ লিটার বারো লিটার দুধ দেয়, আমি কি করে এর পেট থেকে একটা বিশ লিটার পঁচিশ লিটার তিরিশ লিটারের বাছুর তৈরি করব বা একটা ভালো গাভী তৈরি করব। এই কোশ্চেনটা কিন্তু আমাকে প্রচুর দেশের মানুষও করে, প্রবাসী বাইরেও করে, সবাই করে। আপনার স্যার পঁচিশ বছরের এই প্রাণী সম্পদ অধিদপ্তরের চাকরির অভিজ্ঞতা আমাদেরকে যদি একটু বলতেন খুব ভালো হতো স্যার।
ধন্যবাদ ডাক্তার baizid morol ভাই। আসলে ইজিলি আপনার একটা দশ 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 বারো লিটার গরুর পেট থেকে আপনি বিশ পঁচিশ লিটার দুধের গাভী তৈরি করতে পারবেন। কিন্তু সেটা যদি আপনি না জেনেই, আপনি জানেন গভর্নমেন্টের একটা এআই কৃত্রিম প্রজনন নীতিমালা আছে, সেটা হচ্ছে আপনার শুধুমাত্র দেশি গাভীকে, দেশি এবং সচ্ছল খামারি, দেশি এবং সচ্ছল খামারি ওই গাভীকেই শুধুমাত্র হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান বীজ দিতে পারবেন। দেশি কিন্তু অসচ্ছল খাবি খামারি, কথাটা খুব ইম্পর্টেন্ট, সেই খামারিকে কিন্তু আপনি সেই ওই খামারি গাভীকে আপনি আপনি হান্ড্রেড পার্সেন্ট বীজ দিতে পারবেন না, কারণ তাহলে সে তার বাছুরটাকে দুধ সেভাবে দুধ খাওয়াইতে পারবে না। এটা একটা বিষয়। আর আর এটা হচ্ছে আপনার best to best meeting mating, অর্থাৎ ফিফটি পার্সেন্ট গরুকে ফিফটি পার্সেন্ট দিয়ে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট গরুকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে যদি আপনি এআই করান, কৃত্রিম প্রজনন করান, তাহলে তার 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 যা ব্লাড লেভেল, ব্লাডের মেরিট, গরুর মেরিটটা ডেভেলপড হবে। তাহলে কিন্তু আপনি এই ফিফটি থেকে আস্তে ফিফটি থেকে ফিফটি, ফিফটি থেকে ফিফটি, অর্থাৎ সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ, এইভাবে দিলেই কিন্তু আপনি ধাপে ধাপে কিন্তু আপনি এই হাই ল্যাকটেটিং কাউ তৈরি করতে পারবেন। কিন্তু কখনই আপনি সেভেন্টি ফাইভ গরুকে আপনি এইটি সেভেন সরি সেভেন্টি ফাইভকে হান্ড্রেড দিয়ে মানে পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ইনসেমিনেশন করবেন না, তাহলে কিন্তু আপনি নিজের পায়ে নিজে কোরাল দিচ্ছেন। আপনি দেখেন আমরা হান্ড্রেড ফিল্ডে কী বলি, আমাদের এআই কর্মীরা প্রায়ই আমাদের এআই টেকনিশিয়ানরা বলে স্যার খালি হান্ড্রেড চাই, হান্ড্রেড চাই, হান্ড্রেড চাই। আমি বলছি আপনারা তাদেরকে বোঝান, দেখেন বলেন যে ফ্রি আপনার ফিল্ডে কয়টা হান্ড্রেড পার্সেন্ট গরু আছে, সারা সারা বাংলাদেশে খুঁজে কি হান্ড্রেড পার্সেন্ট গরু পাবেন? তাহলে গেল কোথায়? ওগুলো কিন্তু আলটিমেটলি সার্ভাইভ করে না। হওয়ার যদি বাচ্চা যদি হয় তাহলে কিন্তু বাচ্চা হওয়ার পরে তার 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 ডিপসনিয়া থাকে, শ্বাসকষ্ট থাকে, তার বিভিন্ন ধরনের অ্যানোমালিস থাকে, হ্যাঁ, এই জন্য এই এইগুলো থাকে। যদিও যদিও বাঁচে তাহলে সে দাঁড়াতে পারে না, দাঁড়ানোর পরে কয়েকদিন পরে জয়েন্ট ইল হয়, ঘা হয়, এইসব ইত্যাদি ইত্যাদি হয়। এই একটা বিষয়। আর বাছুর হলে পরে আর বাছুর হলে পরে আপনার যে যত্নগুলো বাছুরে করতে হবে সেটা হচ্ছে আপনাকে, আপনি জানেন যদি বাছুরকে আপনি পরিমাণ মতো দুধ খাওয়াতে পারেন, মেপে দুধ খাওয়াতে পারেন, সেই বাছুর কিন্তু গ্রোথটা অন্য অন্য যে কোনো বাছুরের থেকে গ্রোথ তার ঠিক মতো হবে। এক এক মাসের বাছুরকে যদি আপনি ঠিক মতো দুধ খাওয়াতে পারেন শুধু এক মাস, তাহলে গ্রোথ দেখবেন অন্য অন্য খামারের চাইতে আপনার ওই বাছুরের গ্রোথ, অর্থাৎ তার বডি ওয়েটের টেন পার্সেন্ট। একটি বাছুর যদি চল্লিশ লিটার চল্লিশ কেজি হয় তার টেন পার্সেন্ট ফোর কেজি, বা একটা বাছুরের যে পঞ্চাশ কেজি হয় তার তার টেন পার্সেন্ট হচ্ছে পাঁচ কেজি, অর্থাৎ বাছুরে বাছুরে হওয়ার পর থেকে মায়ের কাছ থেকেই বাছুরটা সরাই ফেলেন, আলাদা তার তাকে যে আলাদা ইয়ে করেন, পরিচর্যা করেন, তাহলে বাছুরকে আপনি সহজেই আপনি ভালো রাখতে ভালো থাকবে। তার যে পাতলা পায়খানা বা যে দেখবেন আপনি অনেক খামারে গিয়ে দেখবেন বাছুরের বিভিন্ন ধরনের সমস্যা, পাতলা পায়খানা হচ্ছে, এলোপেশিয়া হচ্ছে, লুম পড়ে যাচ্ছে। এটার মূল কারণ হচ্ছে বাছুরকে যে পরিমাণ দুধ খাওয়ানো দরকার সেই পরিমাণ দুধ খাওয়াচ্ছে না। তাহলে অকলেই বাছুরগুলো পাতলা পায়খানা হচ্ছে বা বেশি দুধ খাওয়াচ্ছে না মেপে পাতলা পায়খানা হচ্ছে, বিভিন্ন ধরনের তার ডায়রিয়া হচ্ছে, হ্যাঁ, এক লাখ বাছুরগুলো মারা যাচ্ছে, খামারে লুজার হচ্ছে।
আমরা কি শুধু ওই fifty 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 seventy five এইটা করেই কি আমাদের দুধ বৃদ্ধি করব?
ডেফিনেটলি বেস্ট টু বেস্ট, আপনি বেস্ট
এছাড়া এছাড়া বাছুর আর কি কি করলে আমাদের আর একটু ভালো হয়?
না না আপনি বেস্ট টু বেস্ট মিটিং করেন, অর্থাৎ বেস্ট টু বেস্ট বলতে আপনার ফিফটি কে ফিফটি দিয়ে করবেন, আবার ফিফটি কে ফিফটি দিয়ে করবেন, তাহলে আপনার এদের মেরিটটা বেড়ে যাবে।
আচ্ছা, এইখানে আমি একটু ফিফটি যদি বলি যে আছে না আমাদের দেশি গরুর হলো জিরো, আর আমেরিকা থেকে যে সিম ফ্রোজেন সিমেন্টগুলো পাওয়া যায় বিভিন্ন এই এআই কোম্পানির আছে, তারা দেয় ফিফটি হান্ড্রেড, ক্রস করলাম একটা ষাঁড় আসলো ফিফটি, ও হ্যাঁ
হ্যাঁ, সেটা দেশি লোকালকে দিলেন, সেই ক্ষেত্রে সেটা সেটা ফিজিবল।
হ্যাঁ, কিন্তু এই ফিফটি কি ভালো রেজাল্ট মানে দুধ দেয় কখনো?
হ্যাঁ, এই ফিফটি এই ফিফটি হয়তো যদি মা তার তখন পেডিগ্রি দেখতে হবে কতটুকু হয়, তাহলে হয়তো ওই মা ওই ওই সারের বীজ যদি পঁচিশ
হ্যাঁ, ধরেন ষাঁড়ের আছে তিরিশ, আমেরিকা থেকে ওদের ষাঁড়ের রেকর্ড তিরিশ, বাংলাদেশের হলো দুই, তাহলে এই দুই আর তিরিশে মিলে যে ফিফটি হলো, সে কি কখনো ষোলো হয়?
ষোলো হবে,
পাওয়া যায় না তো, পাওয়া যায় তো ছয় সাত।
ছয় সাত হয়। এরপরে বললাম, এরপরে এরপরের যে মিটিংটা হবে আপনি জানেন ফার্স্টে যেটা হয় টোয়েন্টি ফাইভ পার্সেন্টটা হয় প্রথম যেটা হয় আমরা
হ্যাঁ, মানে ছয় সাত হবে। তাহলে নিয়ম হলো যে আমার বিদেশি যে সিমেন্টটা ছিল ফিফটি, বাংলাদেশের যেটা আসলো সেটা ফিফটি, হওয়ার কথা ষোলো হইলো ছয়, এই ছয়কে আবার একটু ভালো ওই ফিফটি দিতে হবে, মানে ইটা দিতে হবে, দিয়ে দিয়ে কয়েকটা জেনারেশন পরে যে ফিফটি যেটা হয় সেইটাই হলো আমাদের মূল ফিফটি, সাস্টেনেবল ফিফটি।
অর্থাৎ তার মেরিট বাড়াইতে হবে, অর্থাৎ ব্লাড লেভেলের ব্লাডের মেরিট বাড়াইতে হবে, গুণাগুণ বাড়াইতে হবে, Not not আপনি আপনার হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দিয়ে।
জি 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 জি।
তাহলে আপনি এই এই আমাদের দেশে লাইফ স্টক টিকবে, গরুর কি বলে উত্তরোত্তর আপনার প্রোডাকশন বাড়বে।
কিন্তু আমাদের দেশে যেমন অনেক খামারি ভাইরা আছেন, তারা তো আপনার সাথে একমত পোষণ নাও করতে পারে, করবে না হয়তো।
কিন্তু ওই যে কিছুদিন পরে দেখবেন আপনি তারা লং টাইম লাস্টিং করবে না তো। আপনি যাই দেখেন তাদের খামারে, তাদের তাদের দেখবেন যাই দেখবেন রিপিট ব্রিডিং হচ্ছে। আপনি গিয়ে দেখেন একটি ফিফটি গরুর, আপনি গিয়ে দেখবেন একটি ফিফটি গরুর কনসেপশন রেট কনসেপশন রেট কত, আর একটা এইটি সেভেন পার্সেন্ট গরুর কনসেপশন রেট কত। আপনি যা দেখেন যে ফিফটি গরুটা আছে তার হয়তো একবার দিলেই তার কনসেপ্ট কনসেপ্ট করে ফেলতেছে, কিন্তু এইটি সেভেনের ক্ষেত্রে কিন্তু সেটা না।
নানান ধরনের অ্যানিমালিস, নানান ধরনের অ্যানিমালিস এই তাই তাই এই সমস্যাগুলো পড়তেছে, বাচ্চা টিকাতে পারতেছে না, বাচ্চার এই সমস্যা হচ্ছে, হিটে আসতেছে না।
কিন্তু আমাদের খামারি ভাইরা যেমন একটা গাভী ধরেন তিরিশ লিটার দুধ দেয়, হয়তো এইটটি সেভেন পার্সেন্ট হয়ে গেছে, কারণ ওরা তো হান্ড্রেড পার্সেন্ট দিয়ে মনে করে যে চল্লিশ চল্লিশ কেজি এসে যাবে,
বাজিদ ভাই, আপনি জাস্ট, আমি আপনি অনেক কোশ্চেন করবেন এই নিয়ে, আপনি জাস্ট একটু দেখবেন যে একটি এইট্টি সেভেনের গরু, এইট্টি সেভেন পার্সেন্টের গরু বা সেভেন্টি ফাইভ পার্সেন্টের গরু ফিল্ডে কয়টা আছে, মানে সরি কয়টা আছে বলবো ভুল বলবো, মানে কয়টা কাবিং পর্যন্ত তারা দিতে পারতেছে, হার্ডলি পাঁচটার, হার্ডলি চারটা পাঁচটা, এরপরে নাই।
করা কাবিন এরপর নাই।
কিন্তু আমি আমি আপনাকে চাইলে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আপনি ফিফটি পার্সেন্ট গরু যান, ফিফটিতে যান, দেখবেন তার দুধ হচ্ছে কিন্তু আঠারো লিটার, বিশ লিটার, বাইশ লিটার, কিন্তু গরুটা ছোট কালো, দেখবেন কালো, কিন্তু তাদের ডিজিজ ডিজিজ আপনি ডিজিজ হিস্ট্রি নেন খুবই কম, তাদের কিন্তু ওই যে আপনার ওই যে খুর বড় হচ্ছে না, তার রিপিট ব্রিডিং হচ্ছে না, হ্যাঁ, কিন্তু যত সমস্যাগুলো হচ্ছে আপনার হাই ল্যাকটেটিং কাউগুলো, কারণ এই দেশে আমার আর ফিজিবল না, সাস্টেনেবল না। আপনি আপনি আমি চলেন আপনি নেক্সটে যে কোনো একটা গিয়ে দেখবো, তার পারফরমেন্সগুলো দেখবেন যে যেগুলো গরু কালো বিশেষ করে শুধু অনলি কালো, তার মানে তার ওই যে আমি বলবো যেগুলো ফিফটি ফিফটি বা সিক্সটি টু পার্সেন্ট এগুলো আছে, অর্থাৎ যেগুলোর মধ্যে আচ্ছা ব্লাড লেভেলটা এটা আছে, ওই অন্য যে কোনো eighty seven eighty seven fifty ওইগুলো হচ্ছে রেজিস্ট্যান্স বলেন, মানে কনসেপশন রেট বলেন, সব সব দিক থেকে এরা ভালো ভালো পজিশনে আছে। আর এদের এরা এরা সাতটা আটটা নয়টা দশটা অ্যাভেলেবল এই গরুগুলো পাবেন, বাচ্চা দিচ্ছে। কিন্তু আপনি সেভেন্টি ফাইভ এইটি সেভেন আপনি পাঁচটার পরে আর খুঁজে পাবেন না, খুব রেয়ার। এবং থাকলেও দেখবেন যে আপনার লেমনেস হয়ে গেছে, পা বেঁকে গেছে, খোঁড়া বসে গেছে, খোঁড়া ক্ষয় হয়ে গেছে, নানান ধরনের উপসর্গ হচ্ছে।
তা স্যার আপনাকে অনেক ধন্যবাদ। বন্ধুরা আমাদের প্রতিবেদন এখানে শেষ করছি। যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমরা কিন্তু মেহেদী স্যারকে নিয়ে তার বাস্তব অভিজ্ঞতা, পঁচিশ বছরের অভিজ্ঞতার আলোকে আমরা আপনারা যেসব কোশ্চেনগুলো আমাকে এখানে কমেন্ট বক্সে করবেন, এই কোশ্চেনগুলো এনে আমরা স্যারের সাথে আলোচনা করব, ডিসকাস করব। প্রয়োজন হলে কিন্তু নেক্সট টাইম থেকে আমরা যেসব ভাইরা কোশ্চেন করবেন আমরা ওই ভাইদের নামও উল্লেখ করব যে আমার অমুক ভাই এই কোশ্চেনটা করেছিলেন, তার গরুর এইটা, সেটা আবার আমরা মেহেদী স্যারের কাছ থেকে এনে আমরা ওই বিষয়গুলো উত্তর দেবো। বন্ধুরা আমাদের প্রতিবেদন এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।